হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েক মাস থেকে রাজনৈতিক ময়দানে একটি প্রশ্ন অনেক বেশি ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে তারেক জিয়া কেন দেশে আসছে না, তিনি কবে দেশে আসবেন? হাসিনা সরকার পতনের পর অনেকেই ধারণা করেছিল তারেক জিয়া মনে হয় এখনই দেশে চলে আসবে, কিন্তু তিনি আসেননি। আরও মজার বিষয় হচ্ছে কেন তারেক জিয়া দেশে আসছে না এ ব্যাপারে বিএনপিও পরিষ্কার করে কিছু বলতে পারছে না। তাই এক একজন এক একভাবে এটি ব্যাখ্যা করার চেষ্টা করেছে। কেউ বলেছে যেহেতু তার বিরুদ্ধে মামলা রয়েছে, দেশে আসলে তার গ্রেপ্তারের একটা ভয় আছে, তাই তিনি বাংলাদেশে আসছেন না। কিন্তু এখন তো মামলার রায় হয়েছে, তাকে তো বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তিনি কি এখন দেশে আসবেন? উত্তর হচ্ছে না। আমি আপনাকে বলে রাখছি, আপনি লিখে রাখুন, তারেক জিয়া এখনই দেশে আসবে না। অন্তত ততক্ষণ পর্যন্ত তারেক জিয়া দেশে আসবে না যতক্ষণ পর্যন্ত বিএনপি নির্বাচনে জিতে তার প্রধানমন্ত্রী হওয়া নিশ্চিত না হবে। কিন্তু কেন? এর উত্তর আসলে লুকিয়ে আছে বেসিকের মধ্যে। বেসিক বলতে এখানে আমি বোঝাচ্ছি তারেক জিয়া কেন বিদেশে রয়েছে বা কোন যুক্তিতে বা কোন ক্যাটাগরিতে তিনি ইউকেতে আছেন তার ভিতরেই। যেমন আপনি চাইলেই যে কোনো এক দেশে গিয়ে থাকতে পারবেন না। যে কোনো একটি দেশে গিয়ে থাকার জন্য একটি নির্দিষ্ট প্রসেস রয়েছে, যেমন ভিসার ব্যাপার আছে। সেই ভিসারও কিন্তু আবার নানান ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন tourist visa, business visa, medical visa ইত্যাদি। তো 2008 সালে তারেক জিয়া যখন লন্ডনে যান, তখন তিনি যান যে ভিসাতে যান সেটি ছিল হচ্ছে মেডিকেল ভিসা। এবং বিএনপি সারা জীবন এটি প্রচার করেছে যে তারেক জিয়া লন্ডনে আছেন চিকিৎসার জন্য। কিন্তু বাদশাধে 2018 সালে তৎকালীন আওয়ামী লীগের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেন, তারেক জিয়া বাংলাদেশের সবুজ পাসপোর্ট হাইকমিশনে জমা দিয়েছেন। এতে প্রমাণ হয় তিনি বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করেছেন। আর এটি নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক। এই বিতর্ক এতটাই ডালপালা মেলে যে এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করে বলতে বাধ্য হন, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন তারেক রহমান। পাসপোর্ট জমা দেওয়ার পর যুক্তরাজ্যের কর্তৃপক্ষ তাকে ভ্রমণের অনুমতি দিয়েছেন। এ থেকে দুটি বিষয় পরিষ্কার হয়ে যায়। প্রথমটি হচ্ছে তারেক জিয়া ও তার পরিবার ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চেয়েছে। আর দুই নম্বর হচ্ছে যেহেতু তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে, তার অর্থ তার আবেদন গৃহীত হয়েছে। এখন বড় প্রশ্ন হচ্ছে রাজনৈতিক আশ্রয় কারা পায়? ইউকে সরকারের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী নিজ দেশের নিরাপত্তা বা জীবনের হুমকি আছে এমন ব্যক্তি যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থনা করতে পারবে। তার মানে তারেক রহমান ও তার পরিবার মনে করছে বাংলাদেশে তাদের বিপদ আছে, তাদের জীবনের নিরাপত্তা নেই, তাই তারা ইউকে government এর কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছে আর ইউকে government তাদের রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এ ব্যাপারটি এখন পরিষ্কার। কিন্তু এখানে একটি ভুল বোঝাবুঝি আছে। অনেকেই মনে করে থাকে তারেক জিয়া যেহেতু পাসপোর্ট জমা দিয়েছে এবং রাজনৈতিক আশ্রয় নিয়েছে, তার মানে তারেক জিয়া বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়েছে, এখন সে ব্রিটেনের নাগরিকত্ব নিয়েছে। কিন্তু এই বিষয়টি আসলে সম্পূর্ণ ভুল। এটি আমি একটু পরিষ্কার করে দেই। আওয়ামী লীগও একটা সময় এটি নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু এটির আসলে কোনো ভিত্তি নেই। কারণ রাজনৈতিক আশ্রয় পাওয়ার অর্থ এই না আপনি সেই দেশের নাগরিক হয়ে গেলেন। সেই দেশের নাগরিক হওয়ার জন্য আরও কিছু প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়, তার নিয়ম আবার উল্টো, তার জন্য আলাদাভাবে আবেদন করতে হয় এবং সেই আবেদন গৃহীত হবার যে রুলস অ্যান্ড রেগুলেশন সেটি আবার ভিন্ন। তাই এটি বলা যাবে না যে তারেক জিয়া এখন বাংলাদেশের নাগরিক নন, তিনি ব্রিটেনের নাগরিক। তবে হ্যাঁ, তিনি রাজনৈতিক আশ্রয়ে আছেন, এটি একদম পরিষ্কার, এ ব্যাপারে আর কোনো সন্দেহই নেই। তাই তারেক জিয়া যেহেতু এখনো বাংলাদেশের নাগরিক, যদি আমি সেটাই ধরে নেই, তাহলে কিন্তু তারেক জিয়ার দেশে আসতে যে কোনো সময় সে চাইলেই দেশে আসতে পারবে, এতে তার কোনো বাধা নেই। এতে তার বাংলাদেশের পাসপোর্ট থাকুক বা না থাকুক তাতে কিছুই যায় আসে না। সে যেহেতু এখনো বাংলাদেশের নাগরিক, সে চাইলেই যে কোনো মুহূর্তে তার পরিবার সহ আসতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। তিনি তো ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় নিয়ে আছেন তার পরিবার সহ, এটি মাথায় রাখবেন। তার মানে সে ব্রিটেন সরকারকে বলেছে সে বাংলাদেশে তার পরিবার এবং সে নিরাপদ নয়, তাই ব্রিটেন সরকার কিন্তু তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেও। এখন যদি তারেক জিয়া বাংলাদেশে আসতে চায়, তাহলে ব্রিটেন সরকার কি মনে করবে? ব্রিটেন সরকার মনে করবে এখন পরিস্থিতির উন্নতি হয়েছে, তারেক জিয়া এখন তার দেশের জন্য নিরাপদ, সে এখন তার পরিবার সহ যেতে পারবে। তার ফলে কি হবে, তারেক জিয়ার যে রাজনৈতিক আশ্রয় আছে, সে যে অ্যাসাইলাম পেয়েছে, সে এবং তার পরিবার, সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ ব্রিটেন মনে করবে সে তো এখন নিরাপদ, তাকে আমি আর এখন কেন আশ্রয় দিব, তার তো আর সেই অ্যাসাইলামের কোনো প্রয়োজন নেই। এখন তারেক জিয়া যদি বাংলাদেশে আসে আর কোনো কারণে যদি তার ও তার পরিবারের বিপদ হয়, সে কিন্তু আর কখনো ব্রিটেনে আর রাজনৈতিক আশ্রয় চাইতে পারবে না। তাই যতক্ষণ পর্যন্ত এটি নিশ্চিত না হয় যে সে বাংলাদেশে আসলে কোনো ধরনের ঝামেলা হবে না, তার এবং তার পরিবারের কোনো ধরনের ক্ষতি হবে না, ততক্ষণ পর্যন্ত তারেক জিয়া বাংলাদেশে আসবে না। এটি আপনি লিখে রাখেন। আর এটি তখন কখন হবে? যখন নির্বাচনে বিএনপি জয়লাভ করবে আর এটি নিশ্চিত হবে তারেক জিয়া হচ্ছেন প্রধানমন্ত্রী। তার আগ পর্যন্ত তিনি এদেশে আসবেন না। আমার কাছে আসলে তারেক জিয়া দেশে না আসার প্রধান কারণ এটিই মনে হয়। তো এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন, আমিও সেটি দেখে নতুন কিছু শিখতে পারবো। আর ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর চেষ্টা করবেন ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আরও বেশি মানুষের কাছে রিচ করে দেওয়া যায় কিনা। তো সামনে আমাদের কঠিন সময়, এখনো কঠিন সময় চলছে, সেই কঠিন সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।